তারুণ্যের ভাবনা ও রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার জন্য খুলনা সার্কিট হাউস ময়দানে বিএনপি সমাবেশ হয়েছে। খুলনা ও বরিশাল বিভাগের বিভিন্ন জেলা নেতা কর্মীদের আগমনে সমাবেশ জনসমুদ্রে পরিণত হয়। খুলনা থেকে মিথিলা নাজনীনের রিপোর্ট।
খুলনা সার্কিট হাউস ময়দানে খুলনা ও বরিশাল বিভাগের সমন্বয়ে ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের আয়োজনে তারুণ্যের ভাবনা ও রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ। দুপুর থেকেই বিএনপির বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের উপস্থিতিতে সমাবেশস্থলে উৎসবমুখর পরিবেশ তৈরি হয়। সমাবেশে উপস্থিত নেতাকর্মীরা বলেন, তারেক রহমানের নেতৃত্বে সমাবেশ জনসমুদ্রে পরিণত হয়েছে। ভোটাধিকার নিশ্চিত করার মাধ্যমে তরুণদের সব অধিকার নিশ্চিত হবে।
তরুণ এখানে অংশগ্রহণ করেছে, কারণ তরুণরা এখন রাজনৈতিক অধিকার তারা প্রতিষ্ঠা করতে চায়।
আজকে এখানে লক্ষ তরুণের সেই আবেগ আকাঙ্ক্ষার প্রতিফলন তখনই বাস্তবায়ন হবে যখন আমরা সমবেতভাবে গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা ছিল ভোটের অধিকার প্রতিষ্ঠার মাধ্যমে সেটি সুনিশ্চিত করতে পারি।
উপস্থিত তরুণদের ঐক্যবদ্ধ হয়ে নতুন বাংলাদেশ গড়ার আহ্বান জানান যুবদল সভাপতি।
ঐক্যবদ্ধ হয়, সেটি হলো তারুণ্যের জাগরণ ও ক্ষমতায়নের মাধ্যমে একটি গণতান্ত্রিক ও মানবিক বাংলাদেশ গঠন। এই জন্যই বিএনপি বলে সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও স্বার্থ।
অনুষ্ঠানে প্রধান অতিথি বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ দেশের নিরাপত্তার স্বার্থে জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পদত্যাগ দাবি করেন। সেই সঙ্গে দ্রুত নির্বাচন দেওয়ার আহ্বান জানান তিনি।
অনন্তকাল ধরে আপনি বিচার এবং সংস্কারের বাহানা দিয়ে বাংলাদেশের গণতন্ত্রকে আপনি কণ্টকাকীর্ণ করবেন না। যাদের কথায়, যাদের পরামর্শে আপনি বিভ্রান্ত হচ্ছেন, সেই ফ্যাসিবাদের দোসরদেরকে আপনার উপদেষ্টা পরিষদ থেকে অপসারণ করুন।
Mithila Naznin, Channel I.